সারা জীবন দেশে থাকতে শুনতাম যে বিদেশে নাকি বিশাল রোদ, মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। তো এখন এসে দেখি সত্যি কথা, একদম সত্যি, কোনো মিথ্যে নেই, ভেজাল নেই। বিদেশে রোদের খুব তাপ, বিশাল তাপ, মানে কি বলবো, এত তাপ যে রাস্তা মুখও তাকানো যাচ্ছে না, রোদের প্রখরতা। তো আমাদের দেশে আটত্রিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় থাকা যায় না, কিন্তু এই দেশে থাকা যায়। কেন থাকা যায়? কারণ এই দেশে এক ধরনের ঝিরি ঝিরি বাতাস বয়, ওই বাতাসের কারণে রোদ আর তেমন বেশি গায়ে লাগে না, এই কারণেই থাকা যায়। থাকা যায় বলতে কষ্ট যে হয় না তা না, যারা রোদের ভিতরে বিশেষ করে রাজমিস্ত্রি জুবেলে টুবেলে দেয়, কাজ করে, রাস্তাঘাটের কাজ করে, তারা টের পায় যে আসলে কষ্টটা কি। আমরা তো হোটেলের ভিতর থাকি, রোদ কি জিনিস চোখে দেখি না। এখন রোজার সময় বিলে এই দুপুরের রাত পর্যন্ত ডিউটি, তাদের রোদের ভিতরে যেতে হচ্ছে, তা না হলে আমাকে রোদ তেমন সমস্যা করে না। তো যাই হোক, যারা সৌদিতে আসবেন তাদের সবাইকে অগ্রিম অভিনন্দন, শুভেচ্ছা। যারা হজ উমরার জন্য আসবেন আসেন, আমি মক্কাতে আছি, কাবাঘরের খুব কাছেই, আসলে দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।